হ্যাঁ শরীর খারাপ বুঝতে পারছি না আয় ঘন্টা ঠেলাঠেলি করবে পঁচিশ মাস পরে শরীরে আমার পায়ে লেগে আছে নিজের টাইম ঘুম হুম মুখ ধে যাচ্ছে আচ্ছা কালকে দিদির সঙ্গে দেখা হলো না কোনো কথা হয়েছে কি অনুব্রত মন্ত্র দু বছর পর বোলপুর দলীয় কার্যালয় দীর্ঘ দুবছর পর অনুব্রত মন্ডল তার জেলা সভাপতি চেয়ারে বসলেন ধরে তৃণমূলের প্রধান কার্যালয়ে জেলা সভাপতির যে চেয়ার ফাঁকা ছিল তা আজ পূরণ অনুব্রত অনুগামীদের উচ্ছ্বাস ও আনন্দ দেখা গেছে দলীয় কার্যালয়ের পাশাপাশি রাজনৈতিক মহলে চলছে বিভিন্ন জল্পনা এই আগামী দিনে কোর কমিটি থাকবে কি থাকবে না সেও চলছে জল্পনা ইতিমধ্যেই তৃণমূলের উচ্চ নেতৃত্ব জানিয়েছেন অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে বীরভূম জেলা সামলেছে এই কোর কমিটি সুতরাং এই কোর কমিটিও থাকবে কিনা পাশাপাশি অনুব্রত মণ্ডলও থাকছেন জেলা সভাপতি পদে দীর্ঘ দুবছর পর জেলা পার্টি অফিসে ঢুকতে বীরভূম জেলার উচ্চ নেতৃত্বদের নিয়ে বৈঠকে বসলেন অনুব্রত মণ্ডল তবে এই বৈঠক শেষে কি সিদ্ধান্ত হয় সেটাই দেখার বিষয় তবে এদিন দেখা গেল আগের দিন রাজ্যের মন্ত্রী ও শিউরের বিধায়ককে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে গেলে তিনি দেখা করেননি সেই চিত্র আজ অন্যরকম আজকে দলীয় কার্যালয়ে সকলেই হাজির কথা কেমন আছে উনি তো অতদিন পর স্বাভাবিক কথা এগুলো আমরা যদি বেশি প্রেসারাইজ করি উনি তো মেন্টালি আরও বেশি হয়ে যাবে না তো ওনাদের একটা ইন্টারনাল মিটিং চলছে আমি বেশি ডিস্টার্ব করিনি উনি বললেন প্রত্যেক দিনে চারটে থেকে ছটা পর্যন্ত আপনার কাছে থাকবেন পাঠিয়েছেন

শুধু নিজের জন্য নয় অনেক মানুষের জন্য অনেক ব্যক্তিদের কাছে যেতে হয়েছে কিন্তু ওনার মতো মানুষ আমি আমার লাইফে দেখিনিজন বরপোটারি মানে ভগবানের তুমি এমএলএ সকলেই ওখানে উপস্থিত আছেন তাদের কাছ থেকে তোর কমিটি দুজন সদস্য কিন্তু নেই একজন হ্যাঁ আশীষ বন্দ্যোপাধ্যায় আর একজন তাদের শেষ এখনও পর্যন্ত আসেনি হ্যাঁ ব্যাপারটা খবর নিলাম কথা বলেছিলাম বললাম যে আমাদের ব্লক প্রেসিডেন্ট এবং আমাদের বললেন যে আমার

ছিলামী আর অপূর্ব চৌধুরী এমএলএ আছেন অনেকে আছেন তো বাকি নেই শুধু কাজও নাই কারণ তার কারণটা হচ্ছে যে উনি যে বিদ্যামে সভাপতি চরমতম অপ্রাণ আশিস থাকি কথা হয়েছে না দা শুধু কথা হয়েছে কথা সকলেই এসে যাচ্ছে